कांतसागर है हैं बड़ा कर्महाल दिख्या हैं बड़ा कर्महाल दिख्या ईस ओजे फाطم দমারছে এই ভিডিও দেখছেন একান্তছেন এ তোতাভাই দেখছেনি মামুর কি মায়া দিলে bitte তো নাম নে কিছান নাম নে কিছান মামুক এজে মারলো फाতো দাই দিলে মারলো আপনারা দেখছেন দিকে নিজ কানতাছেন ये रसल दफा नहीं करूँगा बड़ी तस्से एक किवाप तो राजस्थान मम्मू सब फड़े हैं और इतने नहीं कर सके कि बाबा की रकीत है है जानूआं और एक दिन बाय

দেখেন মামু সরল মানুষ আসলে সে ভিডিওটা দেখার পর কান্না লাগতে পারতেছে না দুইটা চোখ পানি এক দ্বারা আসতেছে আমি বিড়াটা দেখাইছি যে মামা দেখেন কিভাবে মারতেছে বিড়াটা দেখার পর মামার চোখের পানি দেখেন গাল বাই করতেছে তো তো ভাই মামার একটু সান্ত্বনা দেন চোখের পানি মুচ্ছা দেন

তখন বেশি দোয়া করবেন বুঝছেন দোয়া করে আল্লাহ তাদের বাইরে জান্নাত দান করেন